প্রিয় বন্ধুরা, আমার সিঁড়ির মধ্যে টাইলসের কাজ শুরু করছে। এই হলো হেড মিস্ত্রি হৃদয়। ক্রস দিয়ে টাইলসগুলা লাগানো শুরু করলো।
সাদা সাদা রেজাল্ট সাদা।
এখন স্কেটিং এর কাজ করতেছে। আমার সিঁড়ির টাইলসের এক সাইডের কাজ সম্পন্ন হয়েছে প্রায়। এখন অন্য সাইডে ওয়াটার প্যান দেওয়া হচ্ছে, যাতে সিঁড়ি ধোয়ার পর পানিগুলা সাইড দিয়ে গড়িয়ে না পড়ে। সিঁড়ির টাইলসের কাজ কমপ্লিট, শুধু পুটিং দেওয়া বাকি আছে।
সময়টা লাগতে আছে।
সিঁড়ির টাইলসের মধ্যে বিক্সল দিয়ে পরিষ্কার করতেছে, ফাঁকগুলা ময়লাগুলা বের করে বিক্সল দিয়ে ধুইত করতেছে। তারপর পুটিং লাগাবে। হালকা সবুজ কালার এবং সাদা কালারের মধ্যে আমার সিঁড়িটা। এই যে নজরুল ভাই আছে এখানে, নজরুল ভাই, জলিল ভাই দুজনই পরিষ্কার করতেছে।
ভালো আছে। আসসালামু আলাইকুম।
এই যে ওয়ালাইকুম সালাম নজরুল ভাই।
আলহামদুলিল্লাহ,
হ্যাঁ, কাজ কিরকম হইতেছে?
খুব সুন্দর।
হ্যাঁ, এখন কি করতেছেন আপনি? ওই যে শিরিষ কাগজ দিয়ে ময়লাগুলো পরিষ্কার করতেছেন?
হ্যাঁ, সিঁড়ির কাগজ দিয়ে ময়লা পরিষ্কার করতেছি। এই যে তারের সোফা আছে, তারপরে এই যে একটা ফর্মিকা আছে, এই যে এইটা লগে এগুলা দিয়া আছে।
হ্যাঁ, হুম হুম হ্যাঁ, অনেক দক্ষ মিস্ত্রি উনি, অনেক পুরানো মিস্ত্রি, অভিজ্ঞতা আছে অনেক। আর যারা সিঁড়ি কমপ্লিট করেছেন এসএসের, তারা অবশ্যই বিক্সল থেকে সাবধান। যদি বিক্সল লেগে যায় এই রঙগুলো নষ্ট হয়ে যাবে। এই পরিষ্কার করার পরই পুটিং লাগাবে। এখন সবুজ কালারের পাউডার রংটা পুডিংয়ের সাথে মিক্স করা হচ্ছে, যাতে লাইট সুন্দর একটা কালার হয়, সাদা এবং সবুজের সাথে মিক্স হয়। এখন এগুলা পানির মধ্যে গুলে তারপরে টাইলসের ফাঁকে দেওয়া হবে। সিঁড়িতে টাইলসের ফাঁকে পুডিং আরম্ভ করেছে আমাদের সেই ঐতিহ্যবাহী নজরুল ভাই আর জলিল ভাই, দুইজন মুরব্বী আছে। এখন শুধু টাইলসের ফাঁকগুলায় পুটিং দিতেছে, পরে ফিনিশিং দিবে।
পুডিং দিয়ে পাঁচতলা থেকে আস্তে আস্তে নিচতলার দিকে নামতেছে। এই হলো টাইলসের পুডিংয়ের কাজ। এখন ফিনিশিং চলছে। আজকে সিঁড়ির টাইলসের কাজ কমপ্লিট হলো। নিচতলা থেকে পাঁচতলা পর্যন্ত সিঁড়ির কাজ পুরোপুরি কমপ্লিট। বাংলাদেশের সবচেয়ে কম দামি টাইলস দিয়ে আমার সিঁড়িটি করেছি, জানি না কীরকম হয়েছে। দুইশো টাকা কেজি পোলার চাল কিনে যদি ঠিকমতো পানি এবং মশলা না দেওয়া হয় তাহলে খাইতে সুস্বাদু লাগে না। আবার ষাট টাকা কেজি পোলাওর চাল কিনে ঠিকমতো পানি এবং মশলা দিয়ে রান্না করলে খাইতে সুস্বাদু হয়। কম দামি টাইলস দিয়ে সিঁড়ি করলেও প্লানটা সুন্দর হলে দেখতেও সুন্দর লাগে। মোহাম্মদ সাইদুল ইসলাম কিরণ, বাসাবো, ঢাকা থেকে ধন্যবাদ সবাইকে।